ভারতের কিছু হিন্দু পণ্ডিতেরা কোরআন শরীফের বাংলা অনুবাদ বের করে তারা দেখাচ্ছে, দেখো সূরাতুত তাওবায় এখানে বলা আছে যে মুশরিকদেরকে যেখানে পাবা সেখানেই হত্যা করবা। তার মানে এই কোরআন আল্লাহ যে কোরআন পাঠাইছিল সেই কোরআন না, এই কোরআন হলো শয়তানের লিখিত কোরআন। পড়েন নাউজুবিল্লাহ।
তাদের মন্ত্র কোরআনে এটা লেখা আছে। কোরআন তো কয় শয়তান মিলে কোরআন পরে লিখেছে, যেটা আদি কোরআন ছিল সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়। জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে, পি কে হিট্টার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে।
কোরআনের অপপ্রচার এরা চালাচ্ছে এবং আয়াতের পরের অংশ আর এরা পড়তেছে না, আগের অংশে কি বলা হয়েছে এগুলোও পড়তেছে না, কোন প্রেক্ষাপটে এই আয়াত নাজিল করা হয়েছে এটাও তারা পড়তেছে না। শুধু তারা প্রচার করতেছে যে ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, কোরআনে বলা হয়েছে যেখানে মুশরিকদের পাবা সেখানেই মারবা, এটিকে তারা হাইলাইট করতেছে। কিন্তু আল্লাহ তাআলা কি বললেন, পুরো আয়াতটা পড়ি চলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِذَا انسَلَخَ الْأَشْهُرُ الْحُرُمُ فَاقْتُلُوا الْمُشْرِكِينَ حَيْثُ وَجَدتُّمُوهُمْ وَخُذُوهُمْ وَاحْصُرُوهُمْ وَاقْعُدُوا لَهُمْ كُلَّ مَرْصَدٍ। বিশেষ একটা প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চুক্তি যখন করা হয়েছিল, কথা ছিল এই চুক্তি যেন ভাঙা না হয়, শান্তি চুক্তির মাধ্যমে মদিনা রাষ্ট্র সুন্দরভাবে গঠিত হবে। চুক্তি করা হয়েছিল। বিভিন্ন আপনার রাষ্ট্রীয় কাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সময়ের ইহুদিদের সাথে চুক্তি করতেন, তাদেরকেও কিছু অংশ দিয়েছিলেন পরিচালনা করবার জন্য। কিন্তু এই চুক্তি ভঙ্গ করা যাবে না, চুক্তি ভঙ্গ করা যাবে না। চুক্তি ভেঙে যদি তারা শান্তি ভেঙে যদি বিশৃঙ্খলা করে তাহলে কিন্তু যুদ্ধ শুরু হয়ে যাবে, এই কথা ছিল। কিন্তু তারা যখন এই চুক্তির কথাগুলো মানল না, নিজেরাই নিজেদের ভিতরে ক্রন্দল বাঁধিয়ে দিল, গণ্ডগোল যখন বাঁধিয়ে দিল, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাইজান সালাখাল আশহুরুল হুরুম, ও মুসলমানেরা একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো, অতঃপর যখন এই হারাম মাসগুলো শেষ হয়ে যাবে, যেই মাসে যুদ্ধ করা আল্লাহ হারাম করেছেন, শান্তি বজিয়ে রাখতে বলেছেন, এই মাস যখন শেষ হয়ে যাবে, ফাকুতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, তখন তোমরা মুশরিকদেরকে হত্যা করবা যেখানে পাও।
ওয়াখুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, আর তাদেরকে ধরবা, তাদেরকে বন্দি করবা এবং প্রত্যেক ঘাটিতে ঘাটিতে ওত পেতে বসে থাকবা। এই হলো আয়াতের প্রথম অর্ধেক। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন প্রত্যেক ঘাটিতে ঘাটিতে তোমরা বসে থাকবা, তাদেরকে ধরবা, বন্দি করবা। কেন? কারণ হলো এরাই আগে থেকে মুসলমানদের ধরার জন্য ওত পেতে বসে থাকত, চুক্তি ভঙ্গ করে মুসলমানদেরকে ধরে ধরে হত্যা করতেছিল। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপরে এই আয়াত নাজিল করে দিয়ে বললেন, এদেরকে যেখানেই আপনি পাবেন আপনার সেনাবাহিনীদেরকে বলে দেন, ধরবেন, হত্যা করবেন এবং বন্দি করবেন। শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম। ও নবী, এরা চুক্তি ভঙ্গ করেছে, আপনাদের উপরে নির্বিচারে হত্যা করেছে, সব কিছু ঠিক কথা, কিন্তু ফাইন তাবু, এরপরেও আমি রব্বুল আলামিন যেহেতু রহমতের সাগর, আমি যেহেতু দয়ার সাগর, আমি রব্বুল আলামিন এরপরেও তাদের জন্য সুযোগ রাখলাম। এই সব ভুল করার পরেও ফাইন তাবু, এরা যদি তওবা করে, এরা যদি নিজেদের ভুল স্বীকার করে, ওয়া আকামুস সালাত, আর যদি নামাজ কায়েম করার জন্য নিজেরা চুক্তিবদ্ধ আবার হয়ে যায়, ওয়া আতাউজ যাকাত, আর যদি যাকাত প্রদান করে, ফাখাল্লু সাবিলাহুম, ও নবী তাহলে তাদেরকে ধরারও দরকার নাই, মারারও দরকার নাই, তাদের পথকে আপনি ছেড়ে দেন। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যেমনভাবে তাদের চুক্তি ভঙ্গ করবার জন্য মারার নির্দেশ দিয়েছেন, ঠিক তেমনইভাবে তারা যদি ভুল স্বীকার করে যে আমরা আর এরকম চুক্তি ভঙ্গ করব না, ওয়াদা ভঙ্গ করব না, ওয়াদা আমরা ভঙ্গ করব না, তাহলে আল্লাহ বলছেন যে তাদেরকে আপনি ক্ষমা করে দেন, মারার দরকার নাই। কিন্তু দেখেন সোশ্যাল মিডিয়াতে যারা এই ভিডিওগুলো আপলোড দিচ্ছে তারা এই শুধু ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানেই মুশরিকদের পাবা ওখানেই কি হত্যা করবা, এতটুকু তারা আপলোড দিচ্ছে। এবং বলা হচ্ছে যে মুসলমানদের কোরআনে শুধু মুশরিকদের হত্যা করার কথা বলা হয়েছে, নাউজুবিল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, ও নবী তাদেরকে আমি যেমন মারতে বলেছি, কিন্তু ওই কাফের মুশরিকের দলেরাই যদি আবার তওবা করে, নিজেরা যদি নামাজ কায়েমের প্রতিশ্রুতিবদ্ধ হয়, ইসলামের দিকে ফিরে আসে, ওয়া আতাউজ যাকাত, আর যদি যাকাত দেয়, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদেরকে মারার দরকার নাই। ইন্নাল্লাহা গফুরুর রহিম, তওবা করে যদি আল্লাহর পথে ফিরে আসে আল্লাহ তাআলা তাদেরকে এমনি মাফ করে দিবেন।
পুরো আয়াতটা পড়ল না তারা অপপ্রচারের জন্য। আমরা যতই চাই নিজেদের ভ্রাতৃত্বের বন্ধনে অটুট রেখে তাদেরকে আমরা বুকে টেনে নিব, কিন্তু তারা সেটা চায় না। আমি কিছুদিন পূর্বে আলোচনা করেছিলাম গাজওয়াতুল হিন্দ নিয়ে, মনে আছে আপনাদের? হিন্দুস্তানের সাথে মুসলমানের যুদ্ধ। কিছু কিছু ওলামা ইকরাম বলতেন যে এটা মনে হয় হয়ে গেছে, কিন্তু আসলে না। বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে এটা হয় নাই, বরং সামনে হবে, খুবই নিকটে। যখন এই অপপ্রচারগুলো এরা চালাইলো, এই যে সম্প্রতি কিছু নিউজে দেখলাম যে তারা স্টিলের তরবারি বানাইছে। আদিমকালের যুদ্ধ যেভাবে হইতো, তরবারি ঢাল দিয়ে তরবারি বানিয়ে এক একটা করে তরবারি প্রত্যেকটা ভারতের হিন্দু পরিবারে তারা বিলিয়ে দিচ্ছে এবং বলতেছে এটা হলো মুসলমানদের মোল্লাদের কেটে টুকরো টুকরো করবার জন্য, এটা তোমরা দেবতার নামে উৎসর্গ করে নিজেদের কাছে রেখে দাও, দেবতার নামে উৎসর্গ করে রেখে দাও। তার মানে ওরা ঠিকই বুঝতে পারছে সামনে হয়তো হিন্দু মুসলিম দাঙ্গা হবে। আর এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, খুব শীঘ্রই হবে। হবে মানে হবে। আজকে মুসলমানেরা হবে না কেন? আর এতে মুনাফিক মার্কা মুসলমান যারা, এরাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এরা।